নমস্কার বন্ধুরা, welcome to D L blog. দেখো আজ আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। এটা আমাদের পাড়ারই মেয়ে সুজাতার বিয়ে ছিল। এসেই দেখলাম ও বৃদ্ধিতে বসে গেছে।
না না তুমি বসো, ওদিকে আছে, আমি নিয়ে আসবো।
এই দেখো বৃদ্ধির কাজ চলছে, ওকে কিন্তু বৃদ্ধির সাজে খুব সুন্দর লাগছে। আর আজকে দিনটাতে ভীষণ বৃষ্টি হচ্ছিল, গরমে এরকম বৃষ্টি আনএক্সপেক্টেড।
ষোড়শ মাতৃকা ও নমঃ।
বৃষ্টি একটু কমতেই আমরা সবাই মিলে জল ভরতে চলে গেলাম পাড়ারই একটি পুকুরে। জল ভরে এসে দেখি সুজাতা গায়ে হলুদের জন্য পুরো রেডি, খুব সুন্দর লাগছিল। আর ওদিকে ওর বরের বাড়ি থেকেও গায়ে হলুদের তত্ত্ব নিয়ে বরের বাড়ির লোকজনেরা চলে এসেছে। এই দেখো তত্ত্ব, সুন্দরভাবে সাজানো হয়েছিল তত্ত্বগুলো। পাড়ার বড়রা গায়ে হলুদের জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখো হলুদ কোটা হচ্ছে। মা প্রথম মেয়েকে হলুদ ছুঁয়ে দিল, এরপর একে একে অন্যরাও হলুদ দিয়ে দিচ্ছে সুজাতাকে। খুব সুন্দর লাগছিল, এই অনুষ্ঠানগুলো ভীষণ ভালো লাগে। তারপর কিছুক্ষণ ধরে চললো ফটো সেশন। অনেক বেলা হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। এই দেখো রাতের অনুষ্ঠানে আমরা চলে এসেছি। এটা হচ্ছে সেই লজ যেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে।
এসেই আমরা প্রথমে ছবি তুলে নিলাম সুজাতার সাথে। সবাইকে একসাথে পাওয়াটা খুব মুশকিল হয়ে পড়ে বিয়ে বাড়িতে। পাড়ার বিয়ে ছিল তো, তাই পাড়ার সবাই এসেছিল আর সবাইকার সাথে দেখা হয়ে ভীষণ গল্প গুজব হলো। আর এইটা দেখো বিয়ের মণ্ডপ খুব সুন্দর সাজিয়েছিল, কিন্তু ওদের লগ্ন ছিল রাত্রি একটায়, অনেক দেরিতে লগ্ন ছিল। পাড়ার এক বৌদিকে দেখতে পেয়ে তার সাথেও কিছু ছবি তুলে নিলাম। এদিকে মাসিদের খাওয়া হয়ে গেছিল, মাসিরা এখানে বসে দেখো আইসক্রিম খাচ্ছে আর ভিডিও করছে দেখে হাসছে, লজ্জা পেয়ে গেছে। আর আমাদের মিশিকা বুড়িকে দেখো, দাদার থেকে পকোড়া খাওয়ার জন্য ব্যস্ত। এবারে আমরা খেতে বসে পড়েছি। মেনুতে অনেক রকমের আইটেম ছিল। প্রথমেই চলে এলো পনির পাসিন্দা, দারুণ হয়েছিল খেতে। এরপর চলে এলো রুমালি রুটি আর ডাল তড়কা। এরপর সাদা ভাত চলে এসছে আর পোলাও ছিল, আমি পোলাও খাই না, পোলাও নিইনি। আর তারপর চলে এলো কাতলা কালিয়া। মাটন হয়েছিল, আমি মাটন খাই না, আমি চিকেন নিয়েছিলাম আর ওরা সবাই মাটন নিয়েছিল। খাবারগুলো খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল, দারুণ খেয়েছিলাম।
দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, এবার ড্রেস চেঞ্জ করব। মেয়ে আগেই চলে এসছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ওখানে গিয়ে আমরা খুব মজা করেছি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, টাটা।